হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদি চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লক তৈরি করছে। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকে কোনো আস্তর বালু ব্যবহার করা হয় না। টোটালি ব্লকে এক দানা আস্তর বালু ব্যবহার করা হয় না। সম্পূর্ণ সিলেটের এলসি নুড়ি পাথর সিলেকশন এবং রেডিমিক্সের পাথরের গুঁড়া দিয়া এই ব্লকগুলো তৈরি করা হয়। আর এই ব্লকগুলো কিন্তু ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী এবং মজবুত হয়। তাছাড়া এই ব্লক দিয়ে কাজ করলে কিন্তু আপনারা সর্বদিক দিয়ে লাভবান। যেমন এটা সাশ্রয়, ইটের চাইতে ইট, সিমেন্ট, বালু অনেক কম লাগে। তাছাড়া এটা অত্যন্ত আরামদায়ক, যেমন শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ এবং ভূমিকম্প সহনীয়। আর আজকে এখানে যে গাড়িটা লোড হচ্ছে, এই মালগুলো যাবে মুক্তারপুর ব্রিজ, মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজ। আর তানভীর কংক্রিট হলো ব্লকে একটা জিনিস আপনারা দেখেন, এই যে ব্লকগুলো বাহির দিয়ে কিন্তু সম্পূর্ণ শুকনা, কিন্তু প্রতিটা ব্লকের ভিতরে এই দেখেন, এই যে পানি, এই যে প্রতিটা ব্লকের ভিতরে এই যে পানি, এই যে প্রতিটা ব্লকের মধ্যে এই যে পানি। কারণ তানভীর কংক্রিট হলো ব্লকে সম্পূর্ণ পাথর দিয়ে মালগুলো তৈরি করার কারণে ব্লকে কোনো পানি টানবে না। ব্লকে যদি আস্তর বালু ব্যবহার করা হয়, তাহলে অবশ্যই ব্লকে ওয়ালে পানি টানবে, পানি টানবে, পানি খাবে। কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে ব্লক তৈরি করলে এই ব্লকে ওয়ালে কখনো কোনো পানি ধরবে না, পানি ধরবে না। আর তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ, এই যে এইটা যে ব্লকটা, এই ব্লকটা হলো 8 8 16। এই ব্লকটা ব্যবহার করা হয় নিচে গেট বিম ফাউন্ডেশনের জন্য। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো কংক্রিট ইট, এই যে এগুলো হলো কংক্রিট ইট। এছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এটা 3 হোলের ব্লক। এটা বাসা বাড়ি বাউন্ডারি ওয়ালের গাঁথনির জন্য। এটার সাইজ হলো 115 এমএম পাশ, 190 এমএম উচ্চতা এবং লম্বা হইল 390 এমএম। আর এই যে একটা ব্লক দেখছেন, এটা কিন্তু লোড বিয়ারিং ব্লক। এই যে ব্লকটা, এটা লোড বিয়ারিং ব্লক। এই ব্লকটা হলো 140 এমএম পাশ, 190 এমএম উচ্চতা এবং 390 এমএম লম্বা। তাছাড়া এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বাসাবাড়ি বাউন্ডারির নিচের ফাউন্ডেশন অথবা গেট বিমের জন্য। এই ব্লকটার উচ্চতা হলো 190 এমএম, পাশে হলো 190 এমএম, লম্বা হলো 390 এমএম। মানে এটা হলো 7.5, 7.5, 15.5। আর এটা হলো 5.5, 7.5, 15.5। আর এটা হলো 4.5, 7.5, 15.5, 15.5। আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে আজকে যে ব্লকগুলো লোড হচ্ছে, এই দেখেন ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি, সম্পূর্ণ পাথরের তৈরি, এ গ্রেডের মাল। তানভীর কংক্রিট হলো ব্লকে কোনো বি গ্রেড মাল তৈরি করা হয় না। যদি কারো বি গ্রেডের মালের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আপনারা কল দিবেন, বললে আমি আস্তর বালু আইনা আপনাদেরকে বি গ্রেড মাল তৈরি করে দেব। সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে, তাহলে সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।